সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের সেটটা অনেক ইম্পর্টেন্ট, তো পরীক্ষার আগে অবশ্যই এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে দেন পরীক্ষায় যাবা। তো অনেক স্কুলে এই প্রশ্নটা হুবহু কমন পড়বে, আবার অনেক স্কুলে আংশিক কমন পড়বে। তো এটা যেহেতু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তো অবশ্যই তুমি এটা প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাবা। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, এক করে পনেরো নম্বর। থ্রি ডি প্রিন্টার হল, তারপর ভবিষ্যৎ দুনিয়ায় নিজের জায়গা করে নিতে হলে কি প্রয়োজন। তো এই বহু নির্বাচনী প্রশ্নগুলো ক্লিয়ারলি কিন্তু বোঝা যাচ্ছে। তোমরা কি করবে, এইগুলো অ্যান্সার গাইড অথবা বই থেকে বের করে পড়ে ফেলবে। এক কথায় উত্তর, প্রতিটি প্রশ্নের উত্তর দাও দশটি, এক করে দশ নম্বর। কত সালে পৃথিবীর আকাশে প্রথম মানুষ বহনযোগ্য উড়োজাহাজ উড়ে? বর্তমানে আমরা কত শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে অবস্থান করছি? পিপীলিকা কি চাই? রাস্তা থেকে অস্বাস্থ্যকর খাবার খাওয়া কি? ভবিষ্যৎ কার্যক্রমের অগ্রিম সিদ্ধান্ত গ্রহণের একটি প্রক্রিয়াকে কি বলে? কে বলতেন পড়াশোনাটা জীবনের সবচেয়ে বড় হাতিয়ার? সমস্যা নির্বাচনে কোনটি সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে? যোগাযোগের কয়টি পক্ষ থাকে? বসত বাড়িতে আম, কাঁঠাল, লিচুর চারা বা কলম বড় সাইজ রোপণের জন্য কত বর্গমিটার গর্ত খনন করতে হবে? চারা লাগানোর কত দিন পর রাসায়নিক সার প্রয়োগ করতে হবে? তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে দশটা আসবে বিশ নম্বর। কন্ট্রোল টাওয়ার কি? বায়োমেট্রিক্সের সুবিধা কি ব্যাখ্যা করো। স্কুল ব্যাংকিং হিসেবের চারটি সুবিধা লেখো। আর্থিক ডায়েরি কি? গার্লস গাইডস কি? দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলতে কি বোঝায়? মানুষের গুহায় বসবাসের ইতিহাস সম্পর্কে যা জানো লিখো। দলগতভাবে সমস্যার সমাধান খোঁজার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কোথায় থেকে চারা সংগ্রহ করা যায়? মিশ্র প্রজাতির বাগান কি? তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো গাইড অথবা বই থেকে বের করে পড়ে ফেলবে, এগুলো যেহেতু ইম্পর্টেন্ট কোশ্চেন। আর পরীক্ষার আগে তোমরা কী করো, কোনো একটা বিষয়ের যে রিলেটেড প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো কিন্তু প্র্যাকটিস করে দেন পরীক্ষার হলে যাও। তো এইটাও যেহেতু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এইটাও তুমি প্র্যাকটিস করে দেন পরীক্ষার হলে যাবা। আর এগুলো কিন্তু নোট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মোবাইল স্ক্রিনশট দিয়ে তারপর গাইড বা বই থেকে অ্যান্সারগুলো বের করে পরে ফেলবা। তারপর দেখি পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে পনেরো নম্বর। বায়োমেট্রিক্স প্রযুক্তির ভবিষ্যৎ চক্র আঁকো। স্কুল ব্যাংকিংয়ে হিসাব খোলার ক্ষেত্রে করণীয় বিষয়গুলো লেখো। ব্যাকওয়ার্ড প্ল্যানিং কি এ সম্পর্কে যা জানো লিখো। সমস্যা সমাধান করার সাধারণ ধাপগুলো উপস্থাপন করো। তুমি চারা নির্বাচনের ক্ষেত্রে কী কী বিষয় বিবেচনা করবে? তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটে নির্ভর। তো এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তুমি এই প্রশ্নগুলো গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলবে।
ঠিক আছে, অনেক স্কুলে দেখা যাবে এইটা হুবহু তারা দিয়ে দিবে, আবার অনেক স্কুলে আংশিক কমন পড়বে, এরকম টাইপের আর কি। ঠিক আছে, তো তোমাদের কাজ হলো পরীক্ষার আগে অবশ্যই এই প্রশ্নটা ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাওয়া। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।